আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, IPS Bazar টিম চলে এসেছে মানিকগঞ্জের সিংগাইর। এখানে আমরা ছয় হাজার ওয়াটের একটি সোলার সিস্টেম স্থাপন করব। আজকে এই সোলার সিস্টেমের বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় দর্শক, এই সোলার সিস্টেমের মাধ্যমে আপনারা চাইলে লোডশেডিং থেকে মুক্তি পেতে পারেন, অথবা চাইলে অতিরিক্ত ভুতুড়ে বিদ্যুৎ বিল থেকেও আপনারা রক্ষা পেতে পারেন। অর্থাৎ দিনের বেলা আপনাদের একটি টাকাও বিদ্যুৎ বিল দিতে হবে না আমাদের এই সোলার সিস্টেমের মাধ্যমে। প্রিয় দর্শক, সোলার সিস্টেম হচ্ছে এককালীন ইনভেস্টমেন্ট। একবারে সোলার প্যানেল লাগালে এর থেকে আপনারা পঁচিশ বছর বিদ্যুৎ পেতে পারেন। তাই আমরা ধারাবাহিকতায় এই মানিকগঞ্জে এখানে সিংগাইরে আমরা ছয় হাজার ওয়াটের একটি দেখতে পাচ্ছেন সোলার সিস্টেম স্থাপন করব। এখানে একটি টিন সেট বাসায় আমরা অ্যাঙ্গেল করে এখানে প্যানেলগুলা ডিজাইন করে এখানে সেটিং করতেছি। এই সোলার প্যানেলগুলো হচ্ছে জিঙ্কো সাতশো পনেরো ওয়াটের বাইফেশিয়াল সোলার প্যানেল। এই সোলার প্যানেলগুলা দিনের বেলা আপনাদের ডিসি কারেন্ট দিবে এবং ডিসি কারেন্টকে আপনার ইনভার্টারের মাধ্যমে দুইশো বিশ ভোল্টে রূপান্তর করে আপনার বাসায় light, fan, television, air conditioner, geyser, motor সব কিছুই চলবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা ছয় কিলোওয়াটের গ্রোয়ারের একটি ইনভার্টার এবং হচ্ছে এখানে আমরা একটি লিথিয়াম ব্যাটারির ইনস্টলেশনের কাজ চলতেছি। বর্তমানে আমাদের এই কাজটি চলমান রয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। দেখতে পাচ্ছেন খুবই আধুনিকভাবে এখানে টুলসগুলো বসানো হচ্ছে। এখানে যে সার্কিট বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই বোর্ডের মাধ্যমে সমস্ত নিয়ন্ত্রণ খুবই চমৎকারভাবে করা হচ্ছে। বর্তমানে দেখতে পাচ্ছেন কাজটি সম্পন্ন হয়েছে। এখানে আমরা দিয়েছি গ্রোয়ারের সিক্স কিলো ইনভার্টার, যার অফিসিয়ালভাবে ওয়ারেন্টি রয়েছে, এবং এখানে দিয়েছি আমরা টুলস বক্স, যার মাধ্যমে আপনারা এই সেটআপটি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এখানে দিয়েছি আমরা আকাই ব্র্যান্ডের হান্ড্রেড অ্যাম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি, যে লিথিয়াম ব্যাটারি আপনাদের কোনো পানি দিতে হবে না, মেনটেন্স করতে হবে না, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে আপনাদের বিদ্যুৎ ব্যাকআপ দিতে সক্ষম রয়েছে। অর্থাৎ যখন কারেন্ট এবং সোলার প্যানেল আউটপুট দিবে না, এই ব্যাটারিটি আপনাদের বাসাবাড়িতে দুইশো বিশ ভোল্ট আউটপুট দিবে, অর্থাৎ পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। প্রিয় দর্শক, মানিকগঞ্জের এই সেট আপটিতে বর্তমান খরচ হয়েছে প্রায় চার লাখ টাকার মতো। আপনারা যারা সোলার সিস্টেম করবেন একটা ধারণা রাখবেন, প্রতি এক কিলো সোলার সিস্টেমে আশি থেকে এক লক্ষ টাকা খরচ হবে ব্যাটারি ব্যাকআপ সহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটি লাইফ সাইকেল রয়েছে ছয় হাজার লাইফ সাইকেল। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে চমৎকার সুন্দর সুন্দর লিথিয়াম ব্যাটারি ক্রয় করার জন্য এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে যারা সোলার সিস্টেম ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা IPS বাজারে যোগাযোগ করবেন। IPS Bazar রয়েছে সমগ্র বাংলাদেশে। আপনাদের যাদেরই প্রয়োজন রয়েছে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের এই সেট আপটি ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন এবং এই সেট আপ নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।